নিউটাউনে অভিজাত আবাসনে দাদাগিরি। আবাসনের নিরাপত্তা রক্ষীকে বেধড়ক মারধর। হাসপাতালে চিকিৎসাধীন নিরাপত্তা রক্ষী। পুলিশের ভূমিকায় ক্ষুব্ধ আবাসনের বাসিন্দারা। জানা গিয়েছে, সোমবার গভীর রাতে বেশ কয়েকটি কুকুর আবাসনের ফ্লোরে ঢুকে পড়ে। এরপর নিরাপত্তা রক্ষী সেই কুকুরগুলিকে তাড়াতে গেলে নিরাপত্তা রক্ষীর হাতে থাকা লাঠি নিয়ে নিরাপত্তা রক্ষীকেই বেধড়ক মারধর করতে থাকে আবাসনেরই বাসিন্দা স্বর্ণাঙ্কি মুখার্জি। পরে সেই লাঠি নিয়ে আরও এক আবাসিক অনির্বাণ বিশ্বাস তাকে আবারও মারধর করতে শুরু করে। গুরুতরভাবে আহত হয় নিরাপত্তা রক্ষী। আর এই গোটা ঘটনার সিসিটিভি ক্যামেরা বন্দী হয়। এই ঘটনার পর হাসপাতালে চিকিৎসাধীন নিরাপত্তা রক্ষী। মঙ্গলবার এই ঘটনার অভিযোগ জানাতে গেলে টেকনোসিটি থানা অভিযোগ নিতে অস্বীকার করে। পরবর্তী সময় অভিযোগ নিলেও পুলিশের ভূমিকা নিয়ে ক্ষুব্ধ আবাসিকেরা। যদিও অভিযুক্তরা এই ঘটনার পর থেকেই ও আবাসনে আর তাদের দেখাই মিলছে না।
ভদ্রলোক অনির্বাণ বিশ্বাস সম্বন্ধে বলা হচ্ছে, তার একটা বিশাল চেহারা, 6 ফুটের ওপরে লম্বা, এবং তিনি নিজেকে যথেষ্ট বলশালী বলে প্রতিপন্ন করতে চান এবং প্রতি মুহূর্তেই সেটা নিজেকে দেখাতে চান যে আমি খুব প্রতিপত্তিশালী, আমি খুব প্রভাবশালী, এবং বোধহয় ওনার কিছু পলিটিক্যাল কানেকশনও আছে, সেটাকে ফ্লন্ট করে এখানে উনি বোধহয়, আমি ওনাকে দেখছি গত 5-6 বছর না তারও বেশি আমি দেখছি, তবে থেকে উনি আমাদের যে রুলস অ্যান্ড রেগুলেশনগুলো আছে সেগুলো কোনোটাই উনি ফলো করেন না। রুলস অ্যান্ড রেগুলেশন বলতে আমি বোঝাই যে কুকুর খাওয়ানোর আমাদের একটা নিয়ম আছে, উনি বলছে আমি কোনো সব নিয়ম মানি না, তোমার আমার কি করে, তোমরা আমার কিচ্ছু করতে পারবে না।
মহিলাদেরকে অসম্মান করা, মহিলাদেরকে গালি দেওয়া, যখন খুশি তখন লোকেদেরকে অপ্রস্তুত করে দেওয়া, লোকদেরকে ভয় দেখানো, সেসব চলছিল। কিন্তু সাংঘাতিক কাণ্ড যেটা হয়ে গেল সেটা হচ্ছে যে সেই দিন রাত 12:30টার সময় একটি নিরীহ সিকিউরিটি গার্ড, সে হাত জোড় করে মাফি চাইছে, বলে আমাকে মাফ করে দিন, কিন্তু তাকে দুজনে মিলে বেধড়ক ঠ্যাঙাচ্ছে। এবং লাস্টে ভিডিওতে যেটা দেখিয়েছে, ঠ্যাং তুলে মারলো। অত বড় চেহারা শরীর ওইটুকু ছোট্ট গার্ডকে যদি ঠ্যাং তুলে মারে তার কি অবস্থা হবে? এবং তার এগেনস্টে কোনো কমপ্লেন হয় না। আমরা চেষ্টা করে যাচ্ছি, কমপ্লেন হচ্ছে না। আজকে সমস্ত রেসিডেন্টরা আমরা একসাথে হয়েছি জাস্ট এই প্রোটেস্টটা করার জন্য। এটা চলতে পারে না।